নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, Moumita's cookbook চ্যানেলে তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। হাজির হয়ে গেছি একটা দুর্দান্ত স্বাদের চিকেনের পাতলা ঝোলের রেসিপি নিয়ে। তৈরি করা ভীষণই সহজ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই খুব সহজে আর অল্প সময়ে বানিয়ে ফেলতে পারবে চিকেনের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি। দেখে নেব পুরো প্রণালীটি। 650 গ্রামের মতো উইথ বোন চিকেন নিয়ে নিয়েছি আর এই পিসগুলোকে একটু মাঝারি সাইজের করে কাটিয়ে নিয়েছিলাম। খুব ভালো করে ময়লাটা পরিষ্কার করে জল দিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। ম্যারিনেটের জন্য অ্যাড করব 200 গ্রামের মতো টক দই। আমি কেনা দই ব্যবহার করেছি, তোমরা চাইলে ঘরে পাতা দইও ব্যবহার করতে পারো। অ্যাড করে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লবণ, 2 চামচের মতো মিট মশলা আর 3 চামচের মতো সর্ষের তেল। আর লাস্টে অ্যাড করছি 1 মুঠো পেঁয়াজ কুচি। খুব ভালো করে এই উপকরণগুলোর সাথে চিকেনের পিসগুলোকে মাখিয়ে নেব সবার প্রথমে। খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পর এই চিকেনটাকে 1 ঘন্টা রেখে দেব রেস্টে। তারপর নিয়ে নিয়েছি 4 পিসের মতো মিডিয়াম সাইজের আলু। আলুটা খোসা ছাড়িয়ে কেটে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। ম্যারিনেট করে নিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লবণ দিয়ে। খুব ভালো করে হলুদ আর লবণ আলুর মধ্যে মাখিয়ে নিলে আলুর রঙটা ভাজলে খুব সুন্দর আসে। সাইডে সরিয়ে রেখে নিয়েছি আর নিয়ে নিয়েছি কিছু মশলা। নিয়েছি 2 ইঞ্চির মতো দুটো আদা, এটাকে স্লাইস করে কেটে নিয়েছিলাম। নিয়েছি 6টার মতো কাঁচা লঙ্কা আর নিয়েছি 15 থেকে 20টা রসুনের টুকরো আর দুটো টমেটো। একটা ব্লেন্ডিং জার নিয়ে নিয়েছি আর এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা আর রসুনটা ট্রান্সফার করে নেব। ঢাকনাটা আটকিয়ে দিয়ে 10 সেকেন্ড ঘুরিয়ে নিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। একটা প্লেটের মধ্যে আগে থেকে কেটে রেখেছিলাম দুটো বড় সাইজের ক্যাপসিকামকে স্লাইস করে নিয়েছি লম্বা লম্বা করে, আর 4টে মাঝারি মাপের পেঁয়াজকে কুচি করে নিয়েছিলাম। আদা, রসুন আর লঙ্কার পেস্টটা একদম রেডি হয়ে গেছে। এবারে ব্লেন্ডিং জার থেকে একটা বাটির মধ্যে তুলে সাইডে সরিয়ে রেখে দেব।
ওই সেম ব্লেন্ডিং জারটার মধ্যে দুটো টমেটোকে যে টুকরো করে কেটে রেখেছিলাম সেটা ট্রান্সফার করে 10 সেকেন্ডের জন্য ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। টমেটোর পেস্ট কিন্তু একদম রেডি। বন্ধুরা, একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। এরকম টমেটোর পেস্ট তৈরি করে তোমরা যদি মাংসের ঝোলে ব্যবহার করো তাহলে কিন্তু কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করা ছাড়াই কিন্তু লাল রঙের ঝোলের কালারটা আসবে। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি 3টে সবুজ এলাচ, দুটো লবঙ্গ, 4 পিসের মতো গোলমরিচ, নিয়েছি ছোট্ট ছোট্ট টুকরো করা দারচিনি আর নিয়েছি একটা তেজপাতা। এই গরম মশলাগুলো আমি মাংসটা রাঁধার আগে ফোড়ন হিসেবে ব্যবহার করব। গ্যাসটা অন করে দিয়েছি আর বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিয়েছি 4 টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা একটা খুন্তির সাহায্যে ভালো করে স্প্রেড করে নিয়েছি। আর সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর ম্যারিনেটেড আলুগুলোকে তেলের মধ্যে উল্টে পাল্টে লাল করে মুচমুচে করে ভেজে নিয়েছি। আলুগুলো একদম লাল করে ভাজলে কিন্তু মাংসের ঝোলের আলু দেখতে খুবই লোভনীয় লাগে। এবার ওই তেলের মধ্যে গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। একটা মিষ্টি গন্ধ বেরোনো পর্যন্ত ভেজে নিলাম মশলাগুলোকে। আর তারপর অ্যাড করে দিলাম আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো হালকা লাল বর্ণের করে এভাবে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে রেখেছিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে অ্যাড করে দেব ক্যাপসিকাম টুকরোগুলো। ক্যাপসিকামের টুকরোগুলো হাই ফ্লেমে ক্রাঞ্চি করে ভেজে নেব। ক্যাপসিকাম আর পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেলে অ্যাড করে দেব ম্যারিনেটেড চিকেনটা। ম্যারিনেটেড চিকেনটা অ্যাড করার পর খুন্তির সাহায্যে 10 মিনিট ধরে হাই ফ্লেমে খুব ভালো করে ভেজে নেব, যতক্ষণ না মাংসের থেকে যে জলটা বেরোচ্ছে সেই জলটা টেনে না যাচ্ছে। একটা ঢাকনা দিয়ে আরও 10 মিনিট ভালো করে মাংসটা ভেজে নিয়েছি। মাংসটা ভাজা হয়ে এলে একটু সাদাটে বর্ণের হয়ে আসবে আর জলটা যখন হালকা শুকিয়ে আসবে অ্যাড করে দেব আদা, রসুন আর লঙ্কা বাটা, আর সঙ্গে দিলাম জিরের গুঁড়ো 1 টেবিল চামচ। আর অ্যাড করলাম আগে থেকে যে টমেটোর পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই টমেটো পেস্টটা। ভালো করে মেশাতে থাকবো আর গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেই যতক্ষণ না পর্যন্ত মশলার থেকে তেল বেরিয়ে যাচ্ছে আর মশলা আর তেলটা আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কষাতে থাকবো মাংসটা।
মশলাটা অনেকটা শুকিয়ে এসেছে, যাতে পুড়ে না যায় তার জন্য গ্রাইন্ডারের বাটিটা আর ম্যারিনেটের করার পর যে মশলাটা ছিল সেটা ভালো করে জল দিয়ে ধুয়ে অ্যাড করে দিলাম মাংসের মধ্যে। ঠিক এইভাবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে প্রায় 10 থেকে 15 মিনিট মাংসটাকে আরও কষিয়ে নেব একটা ঢাকনা দিয়ে। 10 থেকে 15 মিনিট পর দেখো মাংসটা কিন্তু হাফ সিদ্ধ হয়ে এসেছে। নুনটা কিন্তু স্বাদ মতো বুঝে দেবে, কারণ আগে থেকে আমি ম্যারিনেটের সময় লবণ ব্যবহার করেছিলাম আর টমেটো পেস্ট কিন্তু ব্যবহার করেছি, তো অবশ্যই বুঝে নুনটা ব্যবহার করবে। এরপরে অ্যাড করে দিলাম আগে থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলো। আবারও খুব ভালো করে আলুর সঙ্গে মাংসটা মিশিয়ে নিলাম আর সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। 60% মাংসটা সিদ্ধ হয়ে এলে, যেহেতু আজকে পাতলা ঝোল তৈরি করছি তার জন্য এর মধ্যে পরিমাণ মতো গরম জল ব্যবহার করলাম। গরম জল পরিমাণ মতো এই কারণে অ্যাড করলাম, মাংস রাঁধার সময় ঠান্ডা জলের পরিবর্তে যদি তোমরা গরম জল ব্যবহার করো তাহলে কিন্তু মাংসের টেস্ট দ্বিগুণ হয়। 15 মিনিট ঠিক একই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে ফুটিয়ে নিয়েছি ভালো করে। তারপর শেষে অ্যাড করে দেব 1 চামচ চিনি আর হাফ চামচ গরম মশলা। ভালো করে নেড়েচেড়ে নেব আর আরও 5 মিনিটের মতো রান্না করে নেব গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। একটা সুন্দর গন্ধ কিন্তু বেরিয়েছে। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আর একদম কম তেল ও কম মশলায় ঘরে তৈরি মুরগির পাতলা লাল ঝোল কিন্তু একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা দেখলে তো মুরগির পাতলা লাল ঝোল তৈরি করা কত সহজ। একটা সার্ভিং বলে সার্ভ করে দিলাম। মাংসটা কিন্তু খুবই সুন্দর সিদ্ধ হয়েছে আর খেতেও দুর্দান্ত স্বাদের হয়েছে। রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। আর আজকের এই রেসিপিটি বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করে দেখতে পারো। আর এর টেস্ট কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। আমার চ্যানেলটি এখনও না সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো নতুন নতুন ইউনিক রেসিপির নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পেয়ে যেতে। দেখা হবে নেক্সট দিন নতুন কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching.